আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগের ভূত কি এখন বিএনপির কাঁধে চেপেছে? বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখেছি যে অনেক মুজিব প্রেমী কিরকম মুজিব বন্দনা করেছে এবং কিরকম তেলবাজি করেছে আপনারা দেখেছেন যে অনেকে নাকি শেখ মুজিবুর রহমানের ভালোবাসায় জুতাই পড়েনি, অনেকে ভাত খাচ্ছে না, অনেকে অনেক কিছু করেছে। আবার অনেককে দেখা গেছে যে শিয়া সম্প্রদায়ের লোকেরা যেভাবে হাই হাসান হাই হোসেন বলে নিজেদের শরীরকে রক্তাক্ত করেছে, ঠিক সেরকম হাই মুজিব হাই মুজিব বলে নিজেদের শরীরকে রক্তাক্ত করা লোককেও আমরা দেখেছি। মানে বিগত আওয়ামী লীগের সময় কি পরিমাণ এই তেলবাজি হয়েছে আপনারা দেখেছেন। সত্যিকার অর্থে যখন ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলা হলো, সেই সময় এই জাতীয় একটা তেলবাজকেও দেখা যায়নি। যদি এই লক্ষ লক্ষ তেলবাজদের মধ্যে যদি দশ থেকে পনেরো হাজার তেলবাজও যদি সেদিন এই ধানমন্ডি বত্রিশ নম্বরে থাকতো বা এই ধানমন্ডি বত্রিশ নাম্বার ভেঙে ফেলার পর প্রতিবাদ জানাতে যেত, তাহলে এই ধানমন্ডি বত্রিশ নাম্বার ভেঙে ফেলা সহজ ছিল না। মোট কথা হচ্ছে, স্বার্থের জন্য যে তেলবাজিগুলো আওয়ামী লীগের সময় দেখেছি এবং এই তেলবাজরা শেষ পর্যন্ত আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে এই বর্তমানে এই পরিস্থিতিতে ফেলেছে। ঠিক এখন উল্টোভাবে বিএনপিতেও সেরকম তেলবাজি শুরু হয়েছে। আপনারা নানা রকম বক্তব্য বিবৃতি দেখেছেন এবং তারেক রহমান নিজের জন্মদিনও পালন করেননি যাতে কেউ এই জন্মদিনের নামে আসলে তেলবাজি করতে না পারে। কিন্তু এই বরকতুল্লাহ বুলু সাহেব হঠাৎ কি বললেন যে তারেক রহমানের নাম নিতে নাকি অজু করা লাগবে। আবার জিয়াউর রহমানকে নিয়েও আসলে অনেক তেলবাজি আমরা পাঁচই আগস্টের পর দেখেছি, কিন্তু সবচাইতে বড় তেলবাজিটা মনে হয় বরকতুল্লাহ বুলু সাহেব করেছেন। তাহলে কি আসলে আমরা বুঝে নিতে পারি না যে আওয়ামী লীগের তেলবাজরা এখন বিএনপিতে ঢুকেছে আর বিএনপির তেলবাজি করছে, আর এই তেলবাজির কারণে বাংলাদেশে তেলের দাম দ্রুত বেড়ে যাচ্ছে। আমার আরো একটা জিনিস যেটা মনে হচ্ছে যে এই তেলবাজরা সম্ভবত এখন সয়াবিন তেল ব্যবহার করছে, আর এই কারণে বাজারে সয়াবিন তেলের সংকট দেখা যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন, এই তেলবাজরা কি এই সয়াবিন তেল ব্যবহার করার কারণে কি আসলে সয়াবিন তেলের এই সংকট পড়েছে এবং দামটা হঠাৎ বেড়ে গেছে? আমি কিন্তু তাই মনে করি। আপনারা কি মনে করেন কমেন্টসে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।